নমস্কার, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে কবিতা 26 জানুয়ারী, লেখা ও পাঠ Swati Dey. 26 জানুয়ারী গণতন্ত্রের দিন, ভোটাধিকার এক মহান অধিকার। এদিনে যেন বাজে স্বাধীনতার বাঁশি, অধিকার সকলের অদ্বিতীয় ইশারা। গণতন্ত্রের সুর, ন্যায় বিচারের বাণী, সবার সমান অধিকার, সত্যের জয়গান। উন্নতি, সমতা, শান্তি, স্বপ্নের দিকে গণতন্ত্রের পথে চলা কদম বাড়িয়ে। স্বাধীন চিন্তা, সাহসিকতা এবং শক্তি, গণতন্ত্রের শপথ আমাদের ভবিষ্যৎ শক্তি। দেশের প্রতি অঙ্গীকার, 26 জানুয়ারী মুক্তির সুরভি, জীবন সঙ্গী।